বারাণসী ভারতের এবং বিশ্বের প্রাচীনতম শহরগুলির মধ্যে অন্যতম। আজকে তোমাদের সাথে শেয়ার করব বেনারসে এলে তোমরা কি কি দেখবে, কোথায় কোথায় বেড়াতে যাবে, কি কি কিনবে এবং কি কি খাবে। প্রথমেই চলে আসবে কাশী বিশ্বনাথ মন্দির। এই মন্দিরটা দেখে পুজো দেওয়ার পর তোমরা গঙ্গা আরতি দেখবে। এটা দশাশ্বমেধ ঘাটের কাছে গঙ্গা আরতি হয়। এখন জল থাকার জন্য একটা বাড়ির ছাদে হচ্ছে। তার কিছুটা দূরত্ব হেঁটে গেলেই তোমরা দেখতে পাবে কাল ভৈরব মন্দির। তারপরে তোমরা দেখবে দুর্গা মন্দির, এখানে অসাধারণ দুর্গার মূর্তি আছে। তারপরে চলে আসবে সত্যনারায়ণ তুলসী মন্দিরে। এখানে লক্ষ্মী নারায়ণ এবং অন্নপূর্ণার খুব সুন্দর পাথরের মূর্তি আছে। আর পুরো মন্দিরটা পাথর দিয়ে সুন্দরভাবে করা। এখানে এলেই মন শান্তিতে ভরে যাবে। এরপরে বিভিন্ন ঘাট ঘুরবে। এটা হচ্ছে নমক ঘাট। এই ঘাটটা খুব সুন্দর করে সাজানো। দশাশ্বমেধ ঘাট, যেখানে তোমরা বসে আরতি দেখতে পারবে। এরপরে চলে আসবে মণিকর্ণিকা ঘাট, যেখানে চিতার আগুন কখনো নেভে না। এখানে এসে গভীর শ্রদ্ধার সাথে জীবন ও মৃত্যু চিরন্তন চক্রের সাথে তোমরা পরিচিত হতে পারবে। এটা দেখার পর চলে আসবে অযোধ্যা মন্দির। এখানে এসে তোমরা অযোধ্যা রামলালাকে দেখবে। বাইরে থেকে দেখলাম, ক্যামেরা নেওয়া বারণ, সেই জন্য বাইরে থেকেই শেয়ার করলাম। এরপরে কিছুটা দূরে রয়েছে হনুমান মন্দির এবং সরযূ নদী দেখে বাড়ি বেনারস ফিরে আসবে। এসে পরের দিন যাবে সারনাথ টেম্পল। এখানে বুদ্ধদেব তার 5 শিষ্য নিয়ে প্রথম ধর্ম প্রচার শুরু করেছিল এখান থেকে। খুব সুন্দর বুদ্ধের বিভিন্ন ধরনের স্ট্যাচু এই মন্দিরে এলে তোমরা দেখতে পাবে। এই জায়গাটা এত শান্ত এবং দেশেই মন ভরে যাবে। এরপরে বাইরে দেখতে পাবে অশোক স্তম্ভ, যেটা অশোক তার স্মৃতিতে তৈরি করেছিল। লাফিং বুদ্ধা, লাফিং বুদ্ধার সামনে দাঁড়িয়ে একটু ছবি তুলে নিলাম। আর বেনারস এসে চাট খাবে না তা কি হয়? কাশি চাট ভান্ডার থেকে অবশ্যই চাট খাবে। আমরা খেয়েছিলাম টমেটো চাট, যা অসাধারণ খেতে। আর খেয়েছিলাম আলু টিক্কি চাট, যার স্বাদ আজও মুখে লেগে আছে। আর খেয়েছিলাম পানিপুরি চাট। এই তিনটে চাটই আমরা খেয়েছিলাম। আর অবশ্যই খেয়েছি রাবড়ি লস্যি। তোমরা এখান থেকে রাবড়িও খেতে পারো। আর বেনারস এলে অবশ্যই একবার পান একটা ট্রাই করে দেখতে পারো, মুখে দিলে মিশে যাবে। যারা চুড়ি পছন্দ করো বেনারসে এসে চুড়ির দোকানগুলো অবশ্যই ভিজিট করো। আর বাঙালি বেনারস এসে শাড়ি কিনবে না বেনারসি তা কি হয়? অবশ্যই শাড়ি একবার কিনে নিতে পারো। পুরো ভিডিওটা কেমন লাগলো?